কি ব্যাপার প্রান্তিক সাহেব,
জি
কোন সমস্যা নাকি নতুন করে কোনো লেখালেখির কথা ভাবছেন?
না, একটা সমস্যাই বটে। সমস্যাটা ঠিক লেখালেখি কেন্দ্রিক নয়, সমস্যাটা একটা মানুষকে নিয়ে,
মানুষকে নিয়ে বলুন।
মানে একটা নারী, একজন নারী, তাকে নিয়ে একটা সমস্যার মধ্যে মনে হয় পড়তে যাচ্ছি।
আচ্ছা, কি হয়েছে একটু বলুন তো।
তার আগে বলেন তো ভাই, আপনার হাসি ব্যাপারটা কেমন লাগে?
হাসি বিষয়টা তো মজার, মজাই লাগে।
কিন্তু হাসির সাথে ফাঁসির একটা শাব্দিক মিল আছে, তাই না?
আপনি বরাবরই মজার কথা বলেন।
সেটাই, একটু মজা না করলে তো জীবনে বেঁচে থাকা কঠিন। হাসি মানে হয়েছে কি যে একজনের নাম মুস্কান, যার জন্য মন করে আনচান।